হ্যালো সবাইকে, this is Kiron in front of you guys. I hope সবার ঈদ অনেক অনেক ভালো কেটেছে। ঈদের পরপরই এরকম সিরিয়াস একটি ইস্যু নিয়ে আমি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করব কখনো ভাবিনি, বাট ভিডিও কন্টেন্টটি ক্রিয়েট করতে হচ্ছে শুধুমাত্র আপনাদের হেল্পের জন্য। বেসিক্যালি আমি এই ভিডিওতে কথা বলবো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবথেকে বড় রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে। বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা যে পরিমাণ চাঁদাবাজি করতেছে এটি মেনে নেওয়ার মতো না, আর সাধারণ জনগণ এটি অ্যাকসেপ্টও করবে না। বিএনপির এখান থেকে বের হয়ে আসতে হবে। I think it's possible, বিএনপির জন্য এটি সম্ভব। কিভাবে তারা বের হয়ে আসবেন, আমার ওপিনিয়ন আমি শেয়ার করব এই ভিডিওতে। যারা সব কিছু জানতে চান কিভাবে তারা বেরিয়ে আসবে, কিভাবে চাঁদাবাজদের ঠিক করা যায়, চাঁদাবাজি বন্ধ করা যায়, তারা এই ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখুন, আমি বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীদের একটি পরামর্শ দিতে যাচ্ছি আমার ওপিনিয়ন থেকে। এটি যে তাদেরকে মানতেই হবে এমনটা কিন্তু না। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল প্রকার কাজকর্ম অনেক দিন ধরে ফলো করে আসতেছি। তো হয়তো বিএনপির নেতাকর্মীরাও আস-সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমদুল্লাহ সাহেবকে চিনেন, তার যে সিস্টেমেটিক কাজ, তার যে ইমপ্রুভ করার কাজকর্মগুলো, এগুলো ফলো করতে পারেন। তার সিস্টেমে আপনাদের চাঁদাবাজদের চাঁদাবাজি থেকে ভালো করতে পারেন। দেখুন, আপনারা যদি শায়খ আহমদুল্লাহর সিস্টেম ফলো করেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন কি করতেছে, অসহায় মানুষদের কি পরিমাণ উপকার করতেছে, কতটুকু হেল্প করতেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন নিজ উদ্যোগে একটি স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট তৈরি করেছেন, যেটিতে আস-সুন্নাহ ফাউন্ডেশন অসহায় মানুষদেরকে ট্রেনিং দিচ্ছেন, বিভিন্ন স্কিল সম্পর্কে ট্রেনিং দিচ্ছেন এবং সেই স্কিলগুলো ডেভেলপ করার পর তাদেরকে সরাসরি চাকরিতে যোগদান করার মতো ব্যবস্থা করে দিচ্ছেন। আপনারাও তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীরা আপনাদের রয়েছে তাদেরকে একটা জায়গায় আবদ্ধ করুন, যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে একটা ইনস্টিটিউটের মধ্যে নিয়ে আসুন এবং তাদেরকে ট্রেনিং করার ব্যবস্থা করুন। আপনাদের কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীদের টাকা পয়সার কিন্তু অভাব নাই। আমি যতটুকু জানি আপনাদের কিন্তু টাকা পয়সার অভাব নাই। তো আপনারা চাইলেই কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো ট্রেনিং ইনস্টিটিউট ক্রিয়েট করতে পারেন বা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট তৈরি করতে পারেন। এই স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট তৈরি করার পর আপনারা আপনাদের চাঁদাবাজ নেতাকর্মীদের নিয়ে এসে কোনো একটা বিষয়ের উপর ট্রেনিং দেন, কোনো একটা বিষয়ের উপর তাকে স্কিল্ড করুন, দেন তাকে ওই কাজটা করে খাওয়ার ব্যবস্থা করে দেন। তাহলে উনি দেখবেন যে আর চাঁদাবাজি করবে না, নিজের কাজ করে নিজেকে বাঁচাবে, নিজের ফ্যামিলিকে হেল্প করবে, এরপরে রাজনীতি করবে। তখন কিন্তু আপনাদের রেপুটেশন খারাপ হবে না। আর আপনাদের রেপুটেশন খারাপ না হলে আপনারা নির্বাচনে ভালো করবেন। সো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি, আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল বিষয় ফলো করতে পারেন, দেশের মানুষের উপকার করার নিয়ে ভাবতে পারেন। আর যদি আপনারা দেশের মানুষের উপকার করার নিয়ে না ভেবে চাঁদাবাজি, দেশের মানুষের ক্ষতি করা, লুটতারাজ এসব চালিয়ে যান, আপনাদের রেপুটেশন আরও অনেক বেশি খারাপ হবে, যে কারণে আপনারা নির্বাচনে হেরে গেলে যেতেও পারেন। আপনারা ভাবিয়েন না যে বর্তমান আপনাদের দলকে সাপোর্ট করতেছে 70% মানুষ, এই 70% মানুষ 6 মাস পরও আপনাদের দলকে সাপোর্ট করবে। বর্তমান তারা ভাবতেছে যে bnp ছাড়া বাংলাদেশে আর কোনো বড় দল নেই, that is why তারা আপনাদেরকে চাচ্ছে, বা বর্তমান নির্বাচন হইলে আপনারাই জিতবেন, এটাই স্বাভাবিক আর এটা হওয়া উচিত। বাট যে হারে আপনারা চাঁদাবাজি করতেছেন, আপনাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা চাঁদাবাজি করতেছে, এটি বাংলাদেশের জনগণ কখনোই অ্যাকসেপ্ট করবে না। সো আজ না হোক কাল আপনাদেরকে কিন্তু ছুঁড়ে ফেলে দিবে। আওয়ামী লীগের কন্ডিশন তো দেখেছেন আপনারা। সো এখন থেকে ভালো কাজ করার উদ্যোগ নেন। চাইলেই আপনারা কিন্তু স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ক্রিয়েট করে সবাইকে নিয়ে এসে সেখানে স্কিল ডেভেলপ করাইতে পারেন। আপনাদের দলের নেতাকর্মীদের নিয়ে আসেন, অসহায় গরিব মানুষদের আনতে হবে না। আস-সুন্নাহ ফাউন্ডেশন তো অসহায় গরিব মানুষদের নিয়ে এসে আবাসনের ব্যবস্থা করে দিয়ে নিজ উদ্যোগে 3 মাস বা 6 মাস ব্যাপী স্কিল ডেভেলপ করাচ্ছে এবং দেশে বিদেশে চাকরির ব্যবস্থা করে দিচ্ছে, এবং দেশে বিদেশে চাকরির ব্যবস্থা করে দিচ্ছে। আপনারা এর অর্ধেক কাজও যদি করেন, দেশে আপনাদের রেপুটেশন অনেক হাই হয়ে যাবে এবং আপনারা নির্বাচনে নির্বাচিত হবেন এবং আপনারা নির্বাচনে জয়লাভ করতে পারবেন। সো সচেতন হয়ে যান। কেন্দ্রীয় পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের টাকা পয়সা অনেক রয়েছে, স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ক্রিয়েট করেন, নিজেদের দলের চাঁদাবাজদের ধরে ধরে নিয়ে আসেন, ওই ইনস্টিটিউটে স্কিল ডেভেলপ করান, তারপর চাকরির ব্যবস্থা করে দেন, যেন তারা চাঁদাবাজি করতে না যায়। চাঁদাবাজি কেন করে তারা? চাঁদাবাজি করার মূল কারণই হচ্ছে ক্রাইসিস। যদি তারা কাজ করে টাকা আর্নিং করতে পারে তাহলে কখনোই চাঁদাবাজি করবে না, উল্টো তারা মানুষের হেল্প করতে চাবে। আর মানুষের হেল্প করতে গেলে, টাকা ইনকাম করে মানুষের হেল্প করতে গেলে তখন কিন্তু মানুষ আপনাদেরকে চাইবে আর আপনারা নির্বাচনে নির্বাচিতও হতে পারবেন। সো সাবধান, আপনারা সচেতন হয়ে যান, নিজের দলের নেতাকর্মীদেরকে ঠিক করার উদ্যোগ নেন, অসহায় গরিবদের হেল্প করার দরকার নেই। আজে বাজে টি শার্ট বানিয়ে তারেক রহমানের ফটো ঝুলিয়ে সেই টি শার্ট গায়ে লাগাবেন, এসবেরও দরকার নেই। ওই টাকাগুলো আপনারা আপনাদের দলের চাঁদাবাজদের ঠিক করার জন্য ইনভেস্ট করেন।
আপনারা জনগণের কাছে যান, টুকটাক কিছু খাবার দাবারের ব্যবস্থা করেন, সিঙ্গারা পরাটা এসব না করে আপনাদের দলের চাঁদাবাজদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য ইনস্টিটিউট ক্রিয়েট করে তাদেরকে নিয়ে আসেন, তাহলে সাধারণ জনগণ আপনাদেরকে বাহবা দিবে। আর যদি আপনারা এরকম চাঁদাবাজি চালিয়ে যান, চাঁদাবাজি করতেই থাকেন, তাহলে আপনাদের দলের রেপুটেশন অনেক বেশি খারাপ হবে, যার জন্য আপনারা নির্বাচনে হেরে গেলেও যেতে পারেন। সাধারণ জনগণকে এতটা বোকা ভাবিয়েন না যে আপনারা চাঁদাবাজি লুট তারা সব চালাবেন, তারপরে আপনাদেরকে ভোট দিবে। এটি এখন অবাস্তব ব্যাপার মনে হয় আমার কাছে, আর এটি কখনো সম্ভবও না। সাধারণ মানুষ এখন আপনাদেরকে ভোট দিবে না যদি আপনারা চাঁদাবাজি করেন, লুটতারাজ করেন বা উল্টা পাল্টা বকতে থাকেন। আর মিডিয়ার সামনে আসলে অবশ্যই ভেবে চিনতে কথা বলবেন। কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীদের বলতেছি, মিডিয়ার সামনে আসলে অবশ্যই ভেবে চিনতে কথা বলবেন। আপনারা মিডিয়ার সামনে আসলেই বর্তমান নির্বাচন নির্বাচন মানে প্রতিটা স্পিচের সাথে আপনাদের নির্বাচন জড়িত। এরকম নির্বাচন যদি নির্বাচন নির্বাচন করতে থাকেন তাহলে জনগণ আপনাদেরকে কখনোই ভোট দিবে না। সো নির্বাচনের বাইরেও অনেক কিছু, অনেক বিষয় থাকে, জনগণের সহযোগিতা করা, জনগণের হেল্প করা, জনগণকে এগিয়ে নিয়ে যাওয়া, কি চাচ্ছে তারা, কীরকম সিস্টেম করলে, কীরকমভাবে আগালে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে, সেই বিষয়গুলো জানার চেষ্টা করুন এবং নিজেদের চিন্তা ভাবনাগুলো শেয়ার করুন যে কিভাবে আগাবেন বা কি করবেন। নির্বাচিত হওয়ার আগেই কিছু একটা করুন, দেশের উন্নয়নে অবদান রাখুন। এরকম যদি প্রতিদিনই আপনারা এসে নির্বাচন নির্বাচন করেন, দেশের উন্নয়নে কোনো ধরনের কন্ট্রিবিউশন না করেন, শুধুমাত্র নির্বাচন নির্বাচন করেন, নির্বাচনে নির্বাচিত হলে তারপর এটা করবেন ওইটা করবেন এসব বলেন, তাহলে সাধারণ জনগণ আপনাদেরকে ভোট দিবে না। সো এই পুরাতন কালচার থেকে, এই আদি কালচার থেকে আপনারা বের হয়ে নতুন ডিজিটাল স্মার্ট এই কালচারের মধ্যে অ্যাডজাস্ট করে নেন। মানুষজনের হেল্প নিয়ে ভাবেন, মানুষজনকে সহযোগিতা করার কথা বলেন, মানুষজন কিভাবে আগাবে, কিভাবে দেশ এগিয়ে যাবে সেই সব বিষয় নিয়ে ভাবেন, কিভাবে নিজের ডেভেলপমেন্ট করবেন, নিজে আরও স্বয়ংসম্পূর্ণ হবেন, নিজে কিভাবে আরও ভালো ভালো স্পিচ দিতে পারবেন, সেই চিন্তা শক্তি ডেভেলপ করুন। আপনারা যদি এরকম নির্বাচন নির্বাচন করতে থাকেন তাহলে সামনে নির্বাচনে দেখবেন যে হেরে গেছেন, তখন কিন্তু অনেক বেশি কষ্ট পাবেন। সো সাবধান, সো সাবধান। এতটুকুই bnp নিয়ে বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Until then, keep learning, keep exploring. আল্লাহ হাফেজ।